অনেকেই দেখা যায় বাড়িতে এখন প্রায়ই কিনে নিচ্ছে যে নেবুলাইজার মেশিন এবং খুব সস্তাও, মুড়ি মুড়কির মতো ইউজ করছে, এর কিন্তু এই প্রবলেম হতে পারে।
হুম হুম, যেহেতু খুব সস্তা। হুম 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 হুম। আচ্ছা।
বরং আমরা যখন হসপিটালে কাউকে দেখি তখন আমরা কিন্তু অক্সিজেনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, সেটা দিলে কিন্তু এই প্রবলেমটা থাকে না।
হুম হুম। কারণ ওষুধের পাশাপাশি যে পরিমাণ অক্সিজেনটা ফুসফুসের দরকার সেটাও পৌঁছয়।
একদমই তাই।
তার মানে আপনি বলতে চাইছেন যে নেবুলাইজার যারা ইউজ করে উইথ অক্সিজেন ইউজ করাই ভালো আর কি, এবং এটাই দরকার।
ভালো, সেটা করে একদমই। আরেকটি জিনিস হলো পার্টিকেল সাইজ যেগুলো থাকে, যখন আমি নেবুলাইজারের মাধ্যমে পাঠাচ্ছি তো অনেক ক্ষেত্রেই মানে বেশিরভাগ মেশিনে যেটা হয় তার সাইজটা এত বড় থাকে তো সেটা আমাদের ফুসফুসের খুব ডিপে যেতে পারে না যেখানে কাজ করা তার দরকার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সরু সরু যে ব্রাঞ্চেস গুলো আছে।
তো একদমই পুরো পেরিফেরিতে যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে।
হুম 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 হুম।
তো এই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের যে নেবুলাইজার ভালো কাজ নাও করতে পারে।
আচ্ছা।
সেক্ষেত্রে যদি আমরা ইনহেলারটা ইউজ করি, এমডিআই বলুন কিংবা যে আদার যেগুলো আছে, তো সেইগুলো নিলে কিন্তু তার পার্টিকেল সাইজ যেরকম হবে অনেক বেটার কাজ করবে।
হুম হুম।